আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে শেয়ার করছি চমৎকার একটা ঈদগাহ মাঠের দৃশ্য। দেখতে পাচ্ছেন এই ঈদগাহ মাঠটা কত সুন্দর। এটা মূলত আরও বেশি সুন্দর লাগবে যখন এই জায়গাটা আমরা ভিজিট করবো ফিজিক্যালি। হ্যাঁ, চতুর্দিকে আলোকসজ্জা ছিল। একদম সন্ধ্যার আগ মুহূর্তে আমি এই ভিডিওটা ক্যাপচার করেছিলাম। আমি আমার খালার বাসা থেকে ফেরার পথে যখন আমি এটা নোটিস করি যে এত সুন্দর একটা ঈদগাহ মাঠ, বিশেষ করে চতুর্দিকে যে আলোকসজ্জা ছিল, হ্যাঁ এত ভালো লাগছিল, আমি আসলে লোভ সামলাতে পারছিলাম না। অটো চালক ভাইকে অনুরোধ করলাম যে ভাই একটু যদি অটোটা থামান, আমি একটা ফুটেজ নিব আর কি। তো তিনি প্রথমে বললেন যে আমার তো আরও প্যাসেঞ্জার আছে, ওনারা ঢাকায় যাবেন। তারপরেও যিনি ঢাকায় যাবেন ওনাকে অনুরোধ করলাম, করার পর একটু সময় দিল, দেন তাড়াহুড়ো করে নেমে এই ভিডিওটা শ্যুট করছিলাম। আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। আমি কিন্তু আসলে ভ্লগ ভিডিও অতটা পারদর্শী না, আপনারা যদি আমাকে উৎসাহ দেন ইনশাল্লাহ আমি আগামী দিনগুলোতে আরও ভালো ভালো কন্টেন্ট দেওয়ার চেষ্টা করব। তবে আমার এখানে খুব ভালো লাগছে যে এই ঈদগাহ মাঠের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পেরে। দেখুন বিকেল টাইম ছিল, সন্ধ্যার আগ মুহূর্তে অনেকে এখানে বসে আড্ডা দিচ্ছিলেন। ওই যে এক ভাই দেখতে পাচ্ছেন সেলফি উঠেছিলেন খুব সম্ভবত ভাবির সাথে। আমাদের ড্রোনটা দেখার পরে ওনারা ওনারা কিন্তু সামনের দিকে এগিয়ে আসছিলেন এবং welcome জানাচ্ছিলেন, দেখতেই পাচ্ছেন। যাই হোক, ঈদের এই অনুভূতিটা আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্টে কিন্তু জানাতে পারেন। যে বাচ্চাটা দেখুন কেমন করতেছিল। যাই হোক, আমার খুবই ভালো লেগেছে আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করতে পেরে। তো এই ভিডিও সম্পর্কে আপনাদের কোনো যদি সুচিন্তিত মতামত থাকে অবশ্যই সেটা কমেন্টে জানাতে পারেন। ভিডিওটা যদি ভালো লাগে অনুগ্রহ করে একটু বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আপাতত আজকের মতো বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।